নোনা ইলিশের পাতুরি নামটি শুনতে যেমন, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নোনা ইলিশের পাতুরি রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটি এক একজন এক এক স্টাইলে করে, কেউ মিষ্টি কুমড়ার পাতা দিয়ে করে, কেউ লাউ পাতা দিয়ে করে, অথবা কেউ চাল কুমড়ার গাছের পাতা দিয়ে করে। আমি আজকে মিষ্টি কুমড়া গাছের পাতা নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি নোনা ইলিশ। তো প্রথমে আমি পাতাগুলো ধুয়ে রেখেছি, আর এদিক দিয়ে আমি এগুলোর জন্য লাগবে পেঁয়াজ, শুকনো মরিচ, রসুন। আমার যেহেতু এতগুলো মাছ লাগবে না, তো আমি এখান থেকে মাছগুলোকে পিচ পিচ করে নিচ্ছি। আর এখানে লবণ ছিল প্রচুর। এই রেসিপির ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমি এই রেসিপিতে একটু লবণ দেবো না, যেহেতু এটা নোনা ইলিশ তাই এখানে লবণ আছে। ভিডিও না টেনে পুরোটা দেখুন। শুটকিগুলো আমি ধুয়ে রেখেছি, আর এখানে শিলপাটার মধ্যে আমি উপকরণগুলো বেটে নিব। প্রথমে ভিজিয়ে রাখা শুকনো মরিচগুলো বেটে বেটে নিচ্ছি। এই পর্যায়ে আমি রসুন বেটে নিচ্ছি। দুই ধরনের রসুন নিয়ে নিয়েছি, দেশি রসুন এবং বাজারে যেটা পাওয়া যায় বড় রসুনটা।
সময়
এগুলো কিন্তু খুব মিহি করে বেটে নেব না, একটু আড়া আড়া বাটা বলে আর কি, ওভাবে রাখবো। এই পর্যায়ে আমি নোনা ইলিশ বেটে নিচ্ছি। এখানে হাত দিয়ে বড় কাটা ফেলে দিতে হবে, আর আমি আগের মতো খুব বেশি পেস্ট করব না।
না।
তারপরে এই পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর ধনে পাতাগুলো খুব বেশি মিহি করছি না। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে আমি কোনটা কিভাবে বেটে নিয়েছি। আমি এই প্রথমবারই ইলিশের পাতুরি রান্না করছি, আর এটা খেতে যে এত মজা হবে আসলে আমি বুঝতে পারি নাই। এরপরে আমি আরও কয়েকবার বানিয়েছিলাম, আর ভিডিওটা অনেকদিন আগে গ্যালারিতে সেভ ছিল, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। সবার শেষে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আড়া বাটা অবস্থায় রেখেছি, আর একটা ভিজিটিং কার্ড দিয়ে আমি এগুলো একটা বাটিতে তুলে নিয়েছি। আর এখানে ভিজিটিং কার্ড দিয়ে তুলেছি যাতে আমার হাত না জ্বলে। অনেকের কিন্তু হাত জ্বলে না, কিন্তু আমার একটুতে মরিচ কাটলেই হাত জ্বলে। আর এখানে তো বেটে, এখানে আমি একটা চামচ দিয়ে সবগুলো উপকরণ বাটিতে মিক্স করলাম। তারপরে একটা প্যানের মধ্যে সরিষার তেল গরম করলাম, আর সরিষার তেল চামচ দিয়ে কিন্তু এখানে আমি গরম তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকে করে না, আমি এই কাজটা করেছি। কেন করেছি আসলে আমি জানতাম না। যখন আমি ভাবলাম যে একটু তেল দিয়ে এখানে তেল দিয়ে মিক্স করলে ভালো হবে, তারপর মানে গরম তেল দেওয়াতে এটার স্বাদটা দ্বিগুণ হয়ে গিয়েছে। কারণ এখানে যখন গরম তেলটা পড়েছে এগুলোকে একটা আলাদা স্মেল বের হয়েছিল। তারপর আমি এখানে মিষ্টি কুমড়া পাতার মধ্যে এই সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে ভাঁজটা দিয়েছি। যেহেতু ভাবলাম অনেকেই হয়তো পাতুরির রেসিপিটা আসলে তেমন একটা জানে না, তো আমি এই ভিডিওটার স্পিড তেমন একটা বাড়াই নাই। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন আশা করছি। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে পাতুরির ভাঁজ করে দেখালাম, আর আমি অফ ক্যামেরায় বাকি পাতুরিগুলো এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এই পর্যায়ে আমি ভাঁজ করে রাখা এই পাতুরিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। চুলার আঁচটা রেখেছিলাম লো হিটে। এখানে যদি আপনি স্পিড বাড়িয়ে দেন চুলার, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর ভিতর দিয়ে কিন্তু এই পাতুরিটা আর সেদ্ধ হবে না। তাই আমি আস্তে আস্তে এটা সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এই তো রেডি হয়ে গেল আমার পাতুরি, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একবার হলেও ট্রাই করবেন।